সেই বৃষ্টি, আহা হা হা। এখানে কিন্তু আমাদের এখানে প্রচুর বৃষ্টি হইতেছে। এই সকাল থেকে শুরু হয়েছে সেই দারুণ বৃষ্টি। বৃষ্টি ঝরে যায় দু চোখে গোপনে, সখী গো নিলে না খবর মনেতে। বৃষ্টি ঝরে যায় দু চোখে গোপনে, সখী গো নিলে না খবর মনেতে। আশায় আশায় বসে থাকি তোমার পথে, সখী গো নিলে না খবর মনেতে। আহ এই বৃষ্টির পানি সত্যি অসাধারণ। ওয়াও। বৃষ্টির দিন ভালো লাগে, আবার সমস্যাও আছে, যেরকম বৃষ্টির দিনে কোনো জায়গায় বের হওয়া যায় না, সব জায়গায় শুধু মানে কাদা, রাস্তাঘাট নষ্ট হয়ে যায়, হাঁটা চলা করা যায় না। ওকে, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।